আছে। দড়ি লাগা।
আগে যখন আছে।
ইয়ো। আইলাম ওই আজগু। টাকা দিলে দিতে ওটা। বাহ। ওটা দিলাম, দড়ি দিলাম। স্যার। ইয়া, দেখ পারে, কি দিছে রে? কিতা করতাম মাছ? আসসালামু আলাইকুম, আছইন নি বালা সবাই? দেখেন, আজকে নতুন করে একটা ব্লগ নিয়ে আইছি। ব্লগটা অইলো গিয়া নতুন বাগান রাখছি, নতুন বাগানো যাইরাম কাঠল পাড়তাম। আর কাঠল পাড়া যে কি জাত মজা, সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারতা না। আমিও সামনে আইলাম, আইয়া আবার তুবড়া খান দেখাইলাম যে আমার এই তুবড়ার কি অবস্থা দেখেন। বর্তমানে তো মাশাআল্লাহ দেখতে ভালোই লাগে, শেষ পর্যায়ে আসার পরের ভিডিওটা দেখবেন। কি গো ভাই, তো সহজ মনে হয়, জীবনে তো সহজ না। উফ, কাঁঠাল গাছে কতক্ষণ, এই দেখেন কি অবস্থা, কত নিচে আর আমি কত উপরে। কাঁঠাল কাটতে আসছি ভাই, কাঁঠাল যদি না কাটি ব্যবসা করা যাবে না, আর ব্যবসা না করলে সংসার টেকানো যাবে না। আর ওইটাই হচ্ছে আমাদের জীবন। কি গরম, গরমের মধ্যে তারপরে আমি গাছ থেকে নেমে তারপরে আমার দুই ভাই গাছে উঠলো। দেখেন ওরা কি কষ্ট করে গাছ থেকে কাঁঠালগুলো পাড়তেছে। যাক, আলহামদুলিল্লাহ, সব শেষে। জীবনটা যে এত কষ্ট রে ভাই, এটা বোঝানোর মতো না। আসলে যারা জীবনের মানেটা বুঝতে পারতেছে, তারাই বুঝে যে আসলে জীবনটা কি। এই দেখেন, গাছের এত রিস্ক নিয়ে কাঁঠালগুলা পাড়তে হয়, কারণ দিন শেষে টাকার দরকার, টাকা। সব অথেন্টিক, অথেন্টিক, একবারে পিওর গাছ পাকনা।
এই, দুইবার,
দুইবার। আচ্ছা, হোক, দেন দুইবার। যেটা বলেন, বই আনি মানে।
ওখন না। ওখন না রে ভাই,
সামনে আর একটা গাছও কাঁঠাল পাকনা। বস্তা দিলাম ভাই। কয় বেজে ভাই এখান দি? ও যেম দিছে তুমি দি। হ্যাঁ? আমি দিকে গেছি। কেনে? আগলো সাগলো যাই দিলাম, তারপরে কোচ বাড়াইল নাকি? ও, ওটার উপরে একটা পাখনা আছে। ওই, ও মাথা। এইয়া।
লেবু গাছের যন্ত্রণায়। হ্যাঁ? মাই। এক দাইরা জায়গা। থাক না। কাটি লিবি রে। আচ্ছা, দেখ আগে পাখনা দিকে দেন। আচ্ছা, নিচে আরাম। ও, গাছের পাখনাটা কাটা। তুই বলে মোটর নাই, পাওয়া নাই, পাওয়া নাই। এমন পাখনা আছে। দড়ি লাগা।
আগে যখন আছে।
ইয়ো। আইলাম ওই আজগু। টাকা দিলে দিতে ওটা। বাহ। ওটা দিলাম, দড়ি দিলাম। স্যার। ইয়া, দেখ পারে, কি দিছে রে? কিতা করতাম মাছ?